অসাধারণ সুন্দর একটা জায়গা। বিকালবেলা বন্ধুরা গাছতলা দাঁড়িয়ে রইলাম, একদম মনটা ভরে গেল, এত সুন্দর আবহাওয়া। গ্রামের মতন শান্তি আসলে ঢাকা শহর নাই। আমাদের গ্রামও যেরকম শান্তি, এরকম শান্তি ঢাকা শহর নাই। গ্রামে দেখেন আমরা খালি মাটি দিয়ে হাঁটি, তরতাজা ফসল খাই, তরতাজা একটু গরম লাগে, কারেন্ট চলে যায়, গাছতলায় বসে থাকি। ওদের গ্রামের পরিবেশ এবং অন্যরকম, আর শহরের পরিবেশ আকাশ পাতাল ডিপার্টমেন্ট। তারপরে কিছু করার নাই, আমরা গ্রামের মানুষ, কর্ম নিয়ে পেশা নিয়ে আমাদের শহর বন্দরে থাকতে হয়। কারণ কর্ম তো করে খেতে হবে, কর্ম ছাড়া তো আপনার কোনো বাত নাই। তারপরে আমাদের গ্রাম ছেড়ে শহরে আসতে হয়, শহরে আমাদের বসবাস করতে হয়, কর্ম করে খেতে হয়, ব্যবসা বাণিজ্য আছে, কেউ চাকরি করে, কেউ রিক্সা চালায়, হর কিসিমের ধান্দা নিয়ে শহরে আমরা বসবাস করি গ্রামের মানুষ। তবে ঢাকা শহর যারা আসছেন বসছেন, তারা সবাই কিন্তু গ্রাম থেকে আসছেন। আপনি যত বড় মন্ত্রী হন, যত বড় মিনিস্টার হন, আর যত বড় অফিসারই হন আপনি, কিন্তু আপনি কিন্তু আসছেন গ্রাম থেকে, জানতে হবে। আমার গ্রামের এই আবহাওয়া, মাটি, হাওয়া বাতাসের বড় হয়েছেন, তাহলে আপনি যত বড় অফিসার হন আর যত বড় ব্যবসা করেন, এটা কিন্তু আপনার জানতে হবে আমি কিন্তু গ্রাম থেকে আসছি। যে কোনো গ্রাম হোক, শুধু আমার গ্রামের কথা বলিনি, আপনার বাংলাদেশে গ্রাম, যে কোনো গ্রাম থেকে আপনি আসছেন না শহরে, এটা হলো বড় কথা। কিন্তু আপনি মানুষ গ্রামের, আপনি না হয় আপনার বাবা গ্রামের, নাহলে আপনার দাদা গ্রামের, একজন তো গ্রামের আছে। আপনি শহরে বন্দরে বাড়ি করতে পারবেন, দশতলা নয়তলা, তা ঠিক আছে, কিন্তু যে সুখ, যে শান্তি, এই ভালোবাসাটা পাবেন। গ্রামের ভিতরে একজন মানুষ যখন শহরতে যাবেন, তাকে কত সম্মান করে, কত ভাই, কত ভালোবাসা দেয় গ্রামের মানুষ। যখন শহরতে আপনি বাড়ি যাবেন, গেলে আপনার দিকে তাকায় থাকে, আপনি একটা চাষ চলে বসবেন, কোনো জায়গায় বসবেন, আপনারা কত সম্মান করে, এই জিনিসটা একটু চিন্তা করছেন? তা গ্রামের ভিতরে কত বড় একটা মহব্বত। এই সন্ধ্যাবেলা দেখি একই গ্রামের সবার নাম সবাই জানে। গ্রামের ভিতরে চাষ চলে বসলে সবার নাম সবাই জানে, ছেলে মেয়ে বাবার নাম, চোদ্দ গোষ্ঠীর নাম জানে গ্রামের মানুষ। চাষ চলে বসে আড্ডা মারে। আর ঢাকা শহর একটা চার দোকানে বসে চা খাবেন, উনার বাড়ি কই, আপনার বাড়ি কই, কেউটা কেউ নাই, জানে নাই। তারপরে গ্রামের মতন শান্তি ভালোবাসা কোনো জায়গায় নাই। আপনি যতই শহরে যত বড় বেটাই হন, যত বড় জমিদারি হন, কিন্তু গ্রামের ভালোবাসা আলাদা, গ্রামের মহাব্বত ভালোবাসা আলাদা। এটা কেন আলাদা বলি যে গ্রামে গেলে দেখছেন না গ্রামের মানুষ কীভাবে ডাকাডাকি করে, কীভাবে এক জায়গায় বলে সবার নাম পরিচয় জানেন। শহরে তো আপনি এক জায়গায় থাক, আপনি শয়তারা একটা প্লাইডে থাকেন, আপনার প্লাসের প্লাইডে কী হয়েছে এটা আপনি জানেন নাই।
তাহলে গ্রামে যদি গ্রামের মাথায় কিছু হয়ে থাকে, এটা কিন্তু আপনি জানবেন, পুরো গ্রামের মানে জানাজানি হয়ে যায়। কিন্তু ঢাকা শহর আপনি যদি একটা ফ্ল্যাটের ভিতরে কেউ মরে থাকে বা কোনো অসুস্থ, ডাক না দিলে কেউ আপনার ঘরে যাবে না, প্রয়োজন ছাড়া আপনার কেউ গেটও বেল দিবে না। এর জন্য গ্রামের শান্তিটা আসলে আমাদের আলাদা একটা শান্তি। যেখানেই থাকেন একটু চেষ্টা করবেন ছেলে মেয়ে পরিবার নিয়ে গ্রামে যাওয়ার জন্য। গ্রামে যাবেন, গ্রামের পরিবেশটা দেখবেন, মানুষের সাথে কথা বলবেন, অনেক সুন্দর ভালো লাগবে। কত মহব্বত ভালোবাসা যা দেয় গ্রামে তা বইলে শেষ করা যাবে না। যেখানেই আসেন গ্রামে যাবেন, ছেলে মেয়ে নিয়ে নিজে যাবেন, গ্রামের পরিবেশ গ্রামের ভালোবাসা শহর বন্দরে পাবেন না। টাকা কামাইতে পারবেন শহর বন্দরে ঠিক আছে, কিন্তু গ্রামের ভালোবাসাটা আর পাবেন না। প্রতিটি মানুষের জীবনে যার যার যে যেখানে থাকেন প্রত্যেকের তো গ্রাম আছে, আছে না? সবাই চেষ্টা করবেন ছেলে মেয়ে পরিবার পরিজনের নিয়ে মাঝে মাঝে একটু গ্রামে যাওয়ার জন্য। বছরে একবার দুইবার বা না মাসে না পারেন যে কোনো সময় যাবেন, গ্রামের মানুষের সাথে মহব্বত ভালোবাসা আন্তরিকতা দিয়ে চলার চেষ্টা করেন, দেখবেন গ্রামের মানুষের কত মহব্বত ভালোবাসা দেয়। শহরে কিন্তু এই ভালোবাসা পাবেন না, গ্রামে যেই ভালোবাসা পাবেন। সবাই সুন্দর সময় পাইলে পরিবার পরিজনের নিয়ে গ্রামে যাবেন। সবার জন্য দোয়া ভালো ভালো সর হলো শুধু গ্রাম নিয়ে কথা বলা।